আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আমি খুব হেভি একটা লকার দেখাবো, খুবই হেভি। কেন হেভি বলতেছি সেটা জানার জন্য পুরো লকার লকারের ভিডিওটি দেখুন। এটা হচ্ছে একটা অ্যানালগ লকার। হ্যাঁ, যুগের পর যুগ এই লকার চলে আসতেছে এবং চলবে ইনশাআল্লাহ। এটার উচ্চতা হচ্ছে চার ফিট। আমরা একটু সাইজটা দেখাই দিই। পাশে রয়েছে প্রায় ছাব্বিশ ইঞ্চি, গভীরতা রয়েছে সাড়ে চব্বিশ ইঞ্চি। সো যারা সলিড লকার চাচ্ছেন, অনেকে আপনারা ভিতরে পাউডার সিস্টেমের এই লকারগুলো পছন্দ করেন না, যারা সলিড হেভি লকার চাচ্ছেন তাদের জন্য এই লকারটি হতে পারে একটি বেস্ট অপশন। আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু একটু ভিন্নতা আনার চেষ্টা করতেছি। এখানে হ্যান্ডেলটা দিয়েছি, দেখেন কত সুন্দর, এবং এইখানের যেই হ্যান্ডেলটা দেখেন ডিফারেন্ট। কেন আগে আমরা ইউজ করতাম কি এই যে এই ধরনের হ্যান্ডেল হুইলেরটা, তো হুইলের থেকে আমি একটু নতুনত্ব আনার জন্য এটা কিন্তু ধরতে আরো বেশি ইজি। এই দেখেন খুব ইজি, হুইলের চাইতে ইজি এবং দেখতেও খুব সুন্দর। এই হ্যান্ডেলটা আমরা ইউজ করেছি। আচ্ছা, ভিতরে কি কি রয়েছে আমরা একটু দেখবো। এখানে আমরা একটা ডিজাইন দিয়েছি, আপনাদের যদি এই ডিজাইন পছন্দ নয় পুরোপুরি প্লেন চান, কাস্টমাইজ কিন্তু করে দেওয়া যাবে। হ্যাঁ, হাই কোয়ালিটি গ্রান্টেড। তো আমরা মূলত যে ব্যাপারটা এখন ফার্স্টে দেখতে চাই সেটা বোল্টসটা। বোল্টসটা একটু খেয়াল করেন, একটু আসেন, বোল্টসটা আমরা আমরা একটু দেখাই। সারাউন্ডিং বোল্টস, একদম চতুর্দিকে চতুর্দিকে বোল্টস আমরা পেয়ে যাচ্ছি। এইখানে দেখেন আমরা নতুনত্ব কি আনলাম, সেলফ, সম্পূর্ণ সেলফ। আমরা ড্রয়ার ইউজ করতেছি না এখানে। কারো যদি ড্রয়ার দরকার পড়ে আপনারা অর্ডার করলে আমরা মেক করে দিতে পারবো। এখানে আমরা একটা ইনার বক্স রেখেছি, ইনার বক্সটা আমরা একটু দেখাই দিই। এখানে হিউজ স্পেস, আপনারা কিন্তু ফুল স্পেসটাই পেয়ে যাবেন ইনার বক্সের। এবং এখানে সেলফগুলো রয়েছে, ভিতরে আমরা ড্রয়ার দেইনি। যদি কারোর ড্রয়ার দরকার পড়ে আমরা কিন্তু ড্রয়ার করে দিতে পারবো। আর এই সাইজটাই আপনাদের জন্য না, আপনাদের জন্য যদি এর চেয়ে বড় ছোট যে কোনো ধরনের সাইজ আপনাদের দরকার আমরা কিন্তু মেক করে দিতে পারবো। ঠিক আছে, সর্বনিম্ন বাজেটে সবচেয়ে উন্নত মানের লকার। আমরা চেষ্টা করি কাস্টমারদের সর্বোচ্চ মানের লকার দেওয়ার জন্য। আমাদের উপর আস্থা রাখুন, আমরা একটু ডিফারেন্ট কাজ করব। আমাদের মেধার অবশ্যই আপনাদেরকে ভ্যালু দিতে হবে। আমরা আমরা চাই আপনাদেরকে সর্বোচ্চ সিকিউরিটি সম্পন্ন লকার আপনাদেরকে দেওয়ার জন্য। যাই হোক, এখন এই যে লকারটা, এটার মেইন যে ব্যাপারটা আমি যেটা দেখাতে চাই, সারাউন্ডিং বোল্টস। আমি আরেকবার বলতে চাই, সারাউন্ডিং বোল্টস। এই গেটটা কিন্তু আটকাবে এই বোল্টস দিয়েই, একদম সলিড। আপনারা একটু খেয়াল করেন, পুরোপুরি সলিড। এবং ভিতরে যদি বাড়ি দেই পুরোপুরি সলিড। হ্যাঁ, আর কালারেও যদি আপনারা ডিফারেন্ট কোনো কিছু চান আমরা কিন্তু করে দিতে পারবো। এটা আমাদের মন মতো কালার করা।
আর এখানে কিন্তু ডাবল লক, এখানে ডাবল লক, হ্যাঁ চারটা করে চাবি পাবেন, এখানে আবার লক দিতে পারবেন আপনারা। লকার দেখতে যেমনটা হেভি, তালাগুলো কিন্তু হেভি। দেখেন চাবিগুলো খুবই হেভি তালা এবং চাবি সম্বলিত এই লকারটি। কবজাটা দেখেন ফুল সলিড, এটা কোনো কোনো ফাঁপা টাপা না, অনেক হেভি, যার কারণে গেটটাকে ইজিলি এটা ধরে রাখতে পারে, কারণ এটা যেহেতু অনেক হেভি একটা লকার চার ফিটের। সো যারা এই ধরনের লকার চাচ্ছেন আপনাদের জন্য জুয়েলারি শপ, এছাড়া হচ্ছে আপনারা যারা চাচ্ছেন হচ্ছে মোবাইলের শপ, এছাড়া যে কোনো অফিস, যে কোনো ব্যাংকে অথবা যে কোনো জায়গায় আপনারা এই ধরনের লকার চাচ্ছেন, অথবা এর মধ্যে কোনো ভিন্নতা চাচ্ছেন, এর মধ্যে ডিজিটাল চাচ্ছেন, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। সো এই সুন্দর সুন্দর লকার, হেভি হেভি লকার ক্রয় করার জন্য কোথায় আসতে হবে? Digital Locker হাউসে, number one locker brand in Bangladesh. ভালো থাকুন, ভালো দলে থাকুন, দেখে শুনে বুঝে লকার কিনুন, যেখান সেখান থেকে লকার কিনে প্রতারিত না হন, এটাই কাম্য। আসসালামু আলাইকুম।